আসসালামু আলাইকুম, Sk Electronic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সবুজ হোসেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, একটি বাড়িতে, বিল্ডিং বাড়িতে কনসেল ওয়ারিংয়ের জন্য যেসব মালামালের দরকার সে বিষয় নিয়ে আলাপ করতেছি। তো আমার ওয়ারিং করার জন্য সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে gang switch, steel gang switch. এই যে দেখতেছেন আপনার, এটা এক গ্যাংয়ের ওয়ান গ্যাং আর কি, এক গ্যাংয়ের অংশ হচ্ছে। এটা আপনারা যেখানে প্রয়োজন হয় এক গ্যাংয়ের জন্য, তো আমার প্রয়োজন হয়েছে বিধায় আমি এক গ্যাং রেখেছি। তো এটা আপনার প্রয়োজন, যেমন আপনি কলিং বেলের জন্য রাখতে পারেন, বা যে জায়গায় গিজার হবে ওই জায়গায় প্রয়োজন হয়, একটা মাল্টি সকেটের জন্য প্রয়োজন হতে পারে, বা শর্ট খাইলে তখন পাশে আমরা একটা এক গ্যাং বয় দিতে পারবেন। এই জন্য আমরা এক গ্যাং ব্যবহার করে থাকি। তারপর প্রয়োজন হবে আপনাদের টু গ্যাংয়ের, যার যে কয়টা গ্যাং হিসেব করে তারপর আপনারা কিনে আনবেন ভালো কোম্পানি দেখে। তবে এটা রং করে নিলে হয়তো আপনার জমটা ধরবে না, হিসেব করে তারপর আপনারা কাজ করবেন, সেটা মালিকানার সাথে আলাপ করে নেবেন। সে যদি রং করিয়ে দেয় তাহলে আপনারা লাগাই নেবেন। তো এটা দুই গ্যাং হয়তো আপনি রুমে বা বাথরুমে এক সাইডে বসাতে পারেন আপনার সকেটের জন্য, সুইচের জন্য। তারপর থ্রি গ্যাংয়ের আছে, যে আপনি থ্রি গ্যাং, যদি আপনার থ্রি গ্যাংয়ের জায়গায় চার গ্যাং হয় তো আপনি ফোর গ্যাংয়ে আনতে পারেননি, তো সাইডে আপনি একটা গ্যাং বসায় নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার থ্রি গ্যাং। যেমন আপনি একটা রুমের জন্য একটা ফ্যান ডিমের বসাবেন, তারপর একটা সুইচের জন্য প্রয়োজন হবে, একটা মাল্টি সকেটের জন্য প্রয়োজন হবে, তো সেই জায়গায় আপনি থ্রি গ্যাং ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি গ্যাং সুইচ বোর্ড। হুম যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন, অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন, উপকার আসবে। তো যদি আপনার চার গ্যাংয়ের প্রয়োজন হয়, এরকম না দিয়ে হয়তো আপনি পাশেও দিতে পারেন বা উপরেও দিতে পারেন। তো আমি উপরেও দিচ্ছি বা পাশেও দিতে পারেন, আপনাদের সুবিধা ক্ষেত্রে জায়গা অনু অনুমান করে তারপর আপনারা বসাতে পারেন। যদি আপনার পাঁচ গ্যাংয়ের প্রয়োজন হয় তাহলে আপনি কিভাবে দিবেন, উপরে দু গ্যাং দিতে হবে এবং নিচে থ্রি গ্যাং দিতে হবে। এভাবে আপনারা ভালো করে ফিনিশিং দিয়ে তারপর বসাবেন। টাইলস করলে তো আপনার একটু উপরে বসাতে হবে, আর শুধু প্লাস্টার করতে হলে সেই হিসাব করে বসাবেন। তারপর যদি আপনার ছয় গ্যাংয়ের প্রয়োজন হয় তো ছয় গ্যাংয়ের জন্য আপনি এভাবে বসাইতে পারেন, কিন্তু ছয় গ্যাংটা পাশাপাশি বসাবেন না, উপর নিচে করে বসাবেন। আমি যেভাবে বসাইছি তো এভাবেই বসাবেন ছয় গ্যাংয়ের জন্য। হ্যাঁ, আর চার গ্যাংয়ের হইলে আপনি এভাবে বসাইতে পারেন, ওই যে প্রথম দেখাইছি একভাবে, আপনি এভাবে বসাইতে পারেন। এই এটা আপনার সুবিধা ক্ষেত্রে আপনি বসাবেন, তবে পাশে বসালেই আমি মনে করি সব থেকে ভালো হয়। তারপরে যেটা প্রয়োজন হবে আমাদের প্রত্যেক রুমের জন্য যে কন্ট্রোল বক্স, সেটা ডিবি বক্স, এটাকে বা এসডিবি বক্স, এটা আমার এসডিবি বক্সের প্রয়োজন হবে। তো আপনারা নিয়ে নেবেন, যে কয়টা আপনার ব্রেকার হবে সেই হিসাব করে তারপরে কত এমএম এর লাগবে সেই হিসাব করে আপনার বক্স নিয়ে নেবেন। তো আমার সুবিধা মতো আমার যে কয়টা প্রয়োজন হবে সেই হিসাব করে আমি বক্সটা নিয়ে নিছি, যে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা S D B box, circuit breaker বসানোর জন্য, রুম কন্ট্রোল করার জন্য আলাদা আলাদাভাবে এইটা এখন সবারই প্রয়োজন হয়। তারপর প্রয়োজন হবে আপনার পাইপ ফিটিং করার জন্য ব্যান্ড পাইপের প্রয়োজন হবে। এটা থ্রি ফোর সাইজের ব্যান্ড পাইপ, যে আপনার ব্যান্ড পাইপের প্রয়োজন হবে। তো আমি ব্যান্ড পাইপ নিয়ে নিছি, দেখতে পারতেছেন। তারপরে প্রয়োজন হতে পারে আপনাদের সকেট, যার প্রয়োজন হবে সে অবশ্যই নেবেন। তো কিছু আনা এনে রাখা হয়তো ভালো হয় যদি আপনার লেগে যায়, অবশ্য সকেট খুব কম লাগে। তারপর কস্টিপ নিতে হবে, সকেটে যখন জয়েন দেবেন সাইডে কস্টিপ নিয়ে লাগাই নিতে হবে, দেখতে পারতেছেন। বা আপনার এই যে ছিদ্রতে আপনার কস্টিপ পেঁচাই দিতে পারেন যাতে আপনার মাল মশলা না ঢুকতে পারে, সেই জন্য আমি কস্টিপ ব্যবহার করি অবশ্যই। তারপর আপনাদের প্রয়োজন হবে ব্লেডের, পাইপ কাটার জন্য যে ব্লেডের প্রয়োজন হবে সেই জন্য আমি ব্লেড নিয়ে আসছি। তো আপনারা ব্লেড কিনে নিয়ে আসবেন। তারপর প্রয়োজন হবে আপনাদের পাইপ, এই যে আমার বোর্ডগুলো দেখতে পারতেছেন। তারপর প্রয়োজন হবে আমাদের এই যে লোহা, স্টিল লোহা আমাদের প্রয়োজন হবে পাইপটা ফিটিং করার জন্য। অনেক ইটের খোঁচা দেন, তো ইটের খোঁচা দিয়ে যদি রাখা সম্ভব হয় তো রাখবেন। তো লোহা যদি আপনারা পারেন লাগাতে তো লোহা দিবেন, যার যে সুবিধা মতন। আমি লোহা দিয়ে ব্যবহার করতেছি তাই লোহা নিলাম। তারপর আপনাদের ভালো কোম্পানি দেখে মোটামুটি যাতে পাইপ ভাঁজ করা যায় সেরকমের পাইপ দেখে আপনারা পাইপ কিনতে হবে। তো এটা আমি পাইপ নিয়ে নিছি, এভাবে আপনারা পাইপ নিয়ে নেবেন, যার যে প্রয়োজন, যে কয়টা প্রয়োজন হবে হিসাব করে পাইপ নিয়ে নেবেন। তো আমি আমার মতন করে আমি পাইপ নিয়ে নিছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।